বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী ছেলে মেয়ে উভয়ই এসএসসি পাস, এসএসসি ও এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, শিক্ষাগত যোগ্যতা কি এবং অভিজ্ঞতা এবং কিভাবে আবেদনটি করবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা করব। আশা করি স্কিপ না করে ধৈর্য করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আবেদনটি করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বদা আমরা দেশ। শ্রমণবিত বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। বয়স হলো 1 জুলাই 2025 তারিখে 16 16.5 থেকে 21 বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর। আছেন সেনাবাহিনীতে নিয়োগপ্রাপ্ত তাদের জন্য 23 বছর পর্যন্ত নিবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা। উচ্চতা হলো 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের জন্য 5 ফুট 1 ইঞ্চি। ওজন 54 কেজি 120 পাউন্ড এবং মেয়েদের জন্য হলো 46 কেজি 100 পাউন্ড। বুক স্বাভাবিক 30 ইঞ্চি, প্রসারণ 32 ইঞ্চি। মেয়েদের ক্ষেত্রে হলো বুক 28 ইঞ্চি, প্রসারণ হলো 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত জেলা অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা: জাতীয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5, অন্যটিতে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ। ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড ও লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ, অথবা ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও ও লেভেলে 2টির মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। 2024 সালের এইচএসসি এ লেভেলের পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ 5 এবং ও লেভেলের পরীক্ষায় 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। অযোগ্যতা: সেনা ও নৌ বাহিনী অথবা কোনো সরকারি চাকরি হতে বরখাস্তপ্রাপ্তদের স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ, এরা অযোগ্য বলে আবেদন। আপনি কি কি যোগ্যতা না থাকে, কি কি কারণে বাদ পড়তে পারেন সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনলাইনে আবেদন পদ্ধতি 16 আগস্ট 2024 হতে 19 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন পদ্ধতি এইখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এই দেখেন বড় করে হেডলাইনে দেওয়া আছে, আবেদনের শেষ তারিখ হলো 19শে অক্টোবর। আর এটা স্ক্যান করলে, কিউআর কোড স্ক্যান করলে আপনি এটা সঠিক নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের দেখিয়ে দেবে। লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষায় কি কি হবে? প্রাথমিক নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় 15ই নভেম্বর 2024 শুক্রবার তারিখ 9 ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় ফলাফল ডিসেম্বর 2024 প্রথম সপ্তাহে ওয়েবসাইটে। আন্তঃবাহিনী নির্বাচন ISSB পরীক্ষা। লিখিত পরীক্ষায় যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত ISSB এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময়ে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, IBS পরীক্ষার পর প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ হবে। BMA প্রশিক্ষণ, এখানে প্রশিক্ষণের জন্য 3 বছরের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রাপ্ত সুযোগ সুবিধা, বেতন ভাতা, অন্যান্য বিশেষত্ব এখানে দেওয়া আছে, আপনারা চাইলে আবেদনটি করতে পারেন। এবং বিশেষ দিক নির্দেশনা দেওয়া আছে 25 থেকে 29 পর্যন্ত, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। যাদের যোগ্যতা মেলবে তারা অবশ্যই আবেদনটি করবেন এবং যারা অলরেডি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান আছেন তাদের জন্য বেশি সুবিধাজনক। আপনারা এটা উন্নত মানের পোস্ট হবে, আপনারা আবেদনটি চাইলেই করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।